হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। ভিডিওটা এইখান থেকেই স্টার্ট করলাম। বিয়ে বাড়ি বেরোনোর জন্য এতই তাড়া ছিল, ভিডিও শুরু করতেই পারিনি। বিয়ে বাড়ি আসবো বলে একটু মেকআপটা করতে বেশি টাইম নিয়েছিলাম, আর সেই জন্য ভিডিও শ্যুট করবো বলে একদম সময়ই পাইনি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফুল ফ্যামিলি ইনভাইট ছিল, তাই সবাইকে রেডি করে বেরিয়ে আসতে প্রচণ্ড লেট হয়ে গেছিলো। আমরা আসার একটু বাদেই বর হাজির। বরের বরণ পর্ব শুরু হলো। বরণের পরেই শালিরা জামাইবাবুর গেট ছাড়ছিল না, কারণ একটা রিচুয়াল ছিল, শালিদেরকে কিছু টাকা দিলেই গেট ছাড়া হবে। জামাইবাবু শালিদের কথায় রাজি হয়ে শেষ পর্যন্ত বরণ পর্ব শেষ করা হলো। তাই দেরি হয়ে গেছিলো যে বউর সঙ্গে আগে দেখা করার সময়ই হয়ে ওঠেনি। ভিডিও করতে করতে দেখি বরও এসে গেছিলো, তাই শেষে বউর সঙ্গে দেখা করতে গেলাম। মাঝখানে একটু টিফিনও করতে গেছিলাম। ওখানে টিফিনে ছিল ফুচকা, চিকেন পকোড়া আর কফি স্টল বসছিল। একটু টিফিন করেছিলাম, কিন্তু সেটার ভিডিও করার সময় হয়ে ওঠেনি। এত সুন্দরভাবে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল বউকে। এরপরে আমরা তিনজন মিলে একটু ভিডিও করে নিলাম। এটা মাঝখানে দেখছো আমার বড় বৌদি, আর পাশে মামিমা আর আমি ছিলাম। তারপরে আবার ছোট বৌদি এলো, আর বউর সঙ্গে একটু সবাই মিলে ভিডিও করলাম। অনেকে কিন্তু খুব সুন্দরই লাগছিল। বারো বছরে ভালোবাসা যখন পূর্ণতা অর্জন হয় তখন মনের আনন্দটাও দ্বিগুণ হয়ে ওঠে, তাই খুব সুন্দর লাগছিল বউকে। খাওয়ার লাইনে যাওয়ার সময় দাঁড়িয়ে দেখি মামা মেয়ের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। এত জোরে খিদে পেয়ে গেছিলো আর ভালোই লাগছিল না। রাত তখন এগারোটা, কখন যে খাবো সেটাই ভাবছিলাম। খেতে বসে ভিডিও করছি বলে ভাই বলছে আর না, অনেক হয়েছে, এবার রাখ। খাবারের ফার্স্টে মেনুতে ছিল স্যালাড, চিংড়ি মাছের চপ আর বাসন্তী পোলাও, সঙ্গে বাটার চিকেন। স্টার্ট করলাম আর একটুও সময় নষ্ট না করে। এই ছিল ঝুরি ঝুরি আলু ভাজা, সাদা ভাত, ফুলকপি মাছের মাথা দিয়ে তরকারি, দই কাতলা আর শেষ পাতের অপেক্ষায় ছিলাম। স্টপার মটন স্বাদে গুণে ভরপুর, সত্যি কিছু বলার নেই। মটনটা কিন্তু আমার খুবই খেতে ভালো লেগেছিলো, তাই একটু বেশি করেই খাওয়া হয়ে গেছিলো। শেষে ছিল কাঁচা আমের চাটনি, পাঁপড় আর দুই রকমের মিষ্টি। কিছু আইটেম হয়ে গেছিলো, শেষ পর্যন্ত খেতেই পারলাম না, আর অনেকটা রাতও হয়ে গেছিলো সঙ্গে। তাই খেতে খেতে দেখি মা আর মামিমা এক ক্যামেরা একটু বন্দি করে নিলাম ছবিগুলো। তারপরে আইসক্রিম দিয়ে গেল, আইসক্রিম খেয়ে নিয়ে পাস পাস দিয়ে গেলো, পাস পাসটা রেখে দিলাম রাস্তায় যেতে যেতে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে রওনা হলাম বাড়ির দিকে। আজকের মতো এইটুকু ভিডিও, টাটা, বাই বাই। সবাই প্লিজ ভিডিওটা ওয়াচ করো, লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।